নমস্কার, Rupa's rasoighar থেকে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ রেস্টুরেন্ট স্টাইলে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, কাবলি ছোলার রেসিপি। চলুন রেসিপিটি শেয়ার করছি। দুশো গ্রাম কাবলি ছোলা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় তিন ঘন্টার মতো। এবার একটি প্রেশার প্যান নিয়ে কাবলি ছোলাগুলোকে দিয়ে দিলাম। কাবলি ছোলাগুলোকে দিয়ে আমি একটা বড় সাইজের আলু নিয়ে অর্ধেকটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে অর্ধেকটা দিয়ে দিলাম। দুটো টমেটো, তিনটে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন। এখানে কিছু রেগুলার মশলা যোগ করে দেব, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন করে ধনে, একটু জিরে গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর দিয়ে দেব এক চামচের মতো রেগুলার রান্নার তেল। আমি সাদা তেলে পুরো রেসিপিটা তৈরি করছি, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেলও করতে পারেন। প্রেশারটাকে ঢেকে গ্যাসে বসিয়ে জাস্ট দুটো সিটি তুলে আমি রেখে দেবো। বন্ধুরা, যারা এত আমার রেসিপি দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন কি করে রেসিপিটা তৈরি করলাম। প্রেশারটা ঠান্ডা হয়ে গেলে আমি প্রেশারের ঢাকনাটা খুলে দিলাম। খুব সুন্দর করে সব উপকরণগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। কাবলি ছোলা যেহেতু একটু শক্ত থাকে, কখনোই গলে না। আমি এখানে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। টমেটো দুটো আর দিয়ে দিলাম যেই শুকনো লঙ্কাগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে দু চামচ কাবলি ছোলাকে দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে মিহি একটা পেস্ট আমি তৈরি করে নেব। এই মিশ্রণটা দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে রান্নায় চলে এলাম। আমি এক টেবিল চামচ তেল যোগ করলাম। তেলটা আমি কম দেওয়ার চেষ্টা করি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল দেবেন। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি আর একটা তেজপাতাকে ছোট ছোট টুকরো করে কেটে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোলে আমি যে আলুটা নিয়েছিলাম এই আলুটাকে ছোট ছোট পিস করে কেটে আমি এই ফোড়নটার সাথে খুব সুন্দর করে ভেজে নেব, তাতে রেসিপিটাও অনেকটা টেস্টি হয়। আলুটাকে একটু স্ম্যাশ করে দিয়ে দেব। এখানে গুঁড়ো মশলাগুলো যোগ করে দিচ্ছি, সব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন করে একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে মশলা মশলাগুলোকে একটু কষিয়ে নেব। দেখুন আলুটাকেও একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে রেসিপির সাথে পুরোটা মিশে যায়। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এক টেবিল চামচ আদা বাটা যোগ করে দিলাম। আদা বাটাটাকে খুব সুন্দর করে কাঁচা গন্ধটা চলে গেলে আমি যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, কাবলি ছোলা, শুকনো লঙ্কা আর টমেটোর যে মিশ্রণটা, এই মিশ্রণটাকে ঢেলে দিলাম। দিয়ে এবার বেশ সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, যারা কাবলি ছোলা রেসিপি ঠিক এরকমভাবে তৈরি করেননি, আমার রেসিপিটা ফলো করুন প্লিজ।
এরকম করে কাবলি ছোলার মিক্স তৈরি করলে মুখে লেগে থাকবে, এত টেস্টি হয় এই কাবলি ছোলা রেসিপি। মশলাটাকে খুব সুন্দর করে ভেজে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলাগুলো, কাবলি ছোলাগুলো। কাবলি ছোলাগুলোকে দিয়ে বেশ সুন্দর করে একটু ফুটিয়ে নেব। এবার খুব বেশি একটা সময় লাগবে না। এখানে একটু নুনের দরকার, একটু স্বাদ মতো একটু নুন যোগ করে দিলাম। ঢাকা চাপা দিয়ে জাস্ট কয়েক মিনিট আমি রান্না করে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন প্লিজ। আর পুরনো বন্ধুরা যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ঢাকাটা তুলে দিয়ে আমি এখানে একটু মিষ্টি যোগ করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দেবেন। আমি এখানে সুগার ফ্রি দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে দুর্দান্ত স্বাদের এই কাবলি ছোলার রেসিপি। বন্ধুরা যারা কাবলি ছোলা দিয়ে এখন এরকম করে একটা রেসিপি তৈরি করেননি, নিরামিষের দিনে এরকম একটা রেসিপি অবশ্যই তৈরি করে নিতে পারেন আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। রেসিপিটি নামিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। রেসিপি দেখতে যেরকম ভালো লাগছে, খেতে ততোধিকই দুর্দান্ত হয়েছিল। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলির সাথে একবার শেয়ার করবেন, একটা কমেন্টস করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকেও ভালো রাখবেন। দেখুন এত এত সুন্দর টেক্সচার, এত টেস্টি রেসিপিটা, সবাই খেয়েও মানে প্রচণ্ড তৃপ্তি করে খাবে। আমি বল আমি সত্যি বলে দিচ্ছি, আমি আমার ফ্যামিলিতে সবাই খুব মজা করে খেয়েছিল। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।